আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে কাওয়াইদে কিরাতুল কোরআন কায়দার চার নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে হরুফে মুকাত্তাআত এর শব্দগুলি আপনাদেরকে প্র্যাকটিক্যালে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, হরুফে মুকাত্তাআত এর শব্দগুলি কোরআনুল কারিমে আসলে আমরা অনেকেই পড়তে পারি না। তো আজকের এই ভিডিওতে এই গুরুত্বপূর্ণ হরুফে মুকাত্তাআত এর শব্দগুলি আমার সঙ্গে মস্ক করে, অর্থাৎ আমার সঙ্গে বলে শিখে নেবেন। তো আর যদি আপনারা কাওয়াইদে কিরাতুল কোরআন কায়দার পিছনের ক্লাসগুলি একদম এক নং পর্ব থেকে যদি না দেখে আসেন তাহলে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। প্রিয় দর্শক, হরফ আমরা যেভাবে উচ্চারণ করি এভাবেই পড়ব, শুধু টেনে এবং গুণনা করে পড়তে হবে। তো দেখুন, এই আলিফকে আলিফেই বলবো, এই লামকে চার আলিফ টেনে এই তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়ব, কারণ লামের উপরে মোটা চিহ্ন আছে, এখানে মিমের উপরে তাসদিদ আছে, এই কারণে এই লামকে চার আলিফ টেনে তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নাহ করে পড়তে হবে। তারপরে দেখুন, মিমের উপরে মোটা চিহ্ন আছে, এই কারণে এই মিম হরফকে চার আলিফ টেনে পড়ব। তো দেখুন, গুরুত্বপূর্ণ এই হরুফে মুকাত্তাআতের এই শব্দগুলি এইভাবে পড়তে হবে। আলিফ লাম মিম। আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন, আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ। আলিফকে আলিফই বলবো, লামকে চার আলিফ টেনে তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়বো। তারপরে দেখুন মিমের উপরে মোটা চিহ্ন আছে, মিমকে চার আলিফ টেনে পড়বো, এখানে এই সদ হরফকেও চার আলিফ টেনে পড়বো। তো দেখুন শব্দটি এভাবে পড়বো, আলিফ লাম মিম সাদ।
আলিফ লাম রা। এখানে আলিফকে আলিফই বলবো, লামকে চার আলিফ টানবো। এখানে র হরফকে এক আলিফ টেনে পড়তে হবে, কারণ রর উপরে খাড়া জবর আছে। তো দেখুন শব্দটি এভাবে পড়ব। আলিফ লাম রা, আলিফ লাম রা, আলিফ লাম মিম রা। আলিফকে আলিফই বলতে হবে, লাম হরফকে চার আলিফ টেনে তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়ব। তারপরে দেখুন মিমের উপরে মোটা চিহ্ন আছে, এই কারণে মিম হরফকে চার আলিফ টেনে পড়ব। রর উপরে খাড়া জবর আছে, তাই এই র হরফকে এক আলিফ টেনে পড়তে হবে। তো দেখুন শব্দটি এভাবে পড়ব। আলিফ লাম মিম রা, কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ, তাহা তাহা তাসিম মিম, তাসিম মিম, তাসিন তাসিন, ইয়াসিন ইয়াসিন, সাদ। প্রিয় দর্শক, সদের উপরে মোটা চিহ্ন আছে, তাই এই সদ হরফকে শুধু চার আলিফ টেনে পড়ব। হরফ যেভাবে পড়ব সেম এভাবেই পড়ব, শুধু চার আলিফ টেনে পড়তে হবে। সদ, হামিম, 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 আইন, সিন, কফ, হামিম, আইন, সিন, কফ, কফ। কফকে শুধু চার আলিফ টেনে পড়ব। কফ, কারণ কফের উপরে মোটা চিহ্ন আছে। কফ, নুন, নুন, নুনের উপরে মোটা চিহ্ন আছে, তাই এই নুন হরফকেও চার আলিফ টেনে পড়তে হবে। নুন। প্রিয় দর্শক, আমি এই হরফে মুকাত্তাআত এর এই গুরুত্বপূর্ণ শব্দগুলি আপনাদেরকে এক টানে আবার বলে দিচ্ছি। দেখুন, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন, আমার সঙ্গে কয়েকবার বললেই সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম রা, আলিফ লাম মিম রা, কাফ হা ইয়া আইন সাদ, তাহা তাসিম মিম, তাসিন, ইয়াসিন, صاد, হামিম, হামিম, আইন, সিন, কফ, কফ, নুন, তো প্রিয় দর্শক, আমরা এইভাবে হরফে মুকাত্তাআত এর এই গুরুত্বপূর্ণ শব্দগুলি আমার সঙ্গে মস্ক করে সহিহ শুদ্ধ করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে কাওয়াইদে কিরাতুল কোরআন কায়দার পাঁচ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।